আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুব যুবতীদের জয় তপসিলির জয় আদিবাসীর জয় জনজাতির জয় কৃষকের জয় শ্রমিকের জয় বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গাপুজোর কমিটি গুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপ গুলোকে অপমানিত করেছিল দুর্গাপুজো বন্ধ করতে চেয়েছিল আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে